তিনটা দিন সময় আছে, 1, 2, 3। 4 তারিখের দিন তোমাদের হচ্ছে ভর্তি পরীক্ষা, নার্সিং ভর্তি পরীক্ষা। সো ইতিমধ্যে তোমরা জিএসটি ভর্তি পরীক্ষা দিয়েছো, অনেকেই এসো যারা বিএসসি প্রিপারেশন নিয়েছো নার্সিং এর জন্য। সো শেষ ভরসা হচ্ছে তোমার নার্সিং, তুমি একটা সাবজেক্ট সুনিশ্চিত করতে চাচ্ছ, বাট তুমি বোঝো না যে নার্সিং ভর্তি পরীক্ষায় কোন জিনিসগুলো আসে বা কোন জিনিসগুলো তোমাকে মেনলি পড়তে হবে বা কোন জিনিসগুলো ফোকাস করতে হবে, এই জিনিসটা তোমার টোটালি কিন্তু ধারণা নেই। সো দেখো, আমরা একটা জিনিস দেখি বা পরিসংখ্যান দেখি, সেটা হচ্ছে দেখো নার্সিং ভর্তি পরীক্ষায় যদি আমাকে চান্স পেতে হয়, যদি বেসরকারিতেও পড়তে হয়, অনেকের স্বপ্ন আছে, দেখা গেল জাতীয় বিশ্ববিদ্যালয়ে আমি ভর্তি হয় নাই বা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভালো সাবজেক্ট পাই নাই, সো আমার স্বপ্ন হচ্ছে নার্সিং, আমি এখন নার্সিং কি করবো, সরকারিতে না হলেও আমি বেসরকারিতে পড়বো। তো সেই ক্ষেত্রে তাদের ক্ষেত্রে দেখো সরকারি বেসরকারিতে পড়তে হলে 100-তে তোমাকে 40+ মার্ক থাকতে হবে, 40 হচ্ছে পাস, 40+ মার্ক থাকলে তুমি ইনশাল্লাহ আশা করা যায় বেসরকারি নার্সিং ইনস্টিটিউটে পড়াশোনার সুযোগ পাবা। তাহলে কত, 100-তে 40, কারণ এখানে নেগেটিভ মার্ক নেই। আরেকটি কথা হচ্ছে দেখো, সরকারিতে যদি পড়তে চাও অলমোস্ট তোমার কত, 100-তে 70 পেতে হবে। কত পেতে হবে? 100-তে 70 মার্ক তোমাকে পেতে হবে মিনিমাম। এখন কথা হচ্ছে দেখো, আরো কথা দুইটা কথা নিচে লিখে রেখেছি, দেখো আরেকটি, সেটা হচ্ছে কি 70 মার্ক অনেক বেশি। তোমাদের মধ্যে অনেকের কোশ্চেন যে ভাইয়া গুচ্ছতে 45 পেলাম না, নার্সিং কিভাবে 70 পাবো, 70 মার্ক তো অনেক বেশি, আমি কি 70 মার্ক পাবো? দেখো বিগত কয়েক বছর পরিসংখ্যান যদি দেখি 70 মার্ক কিন্তু পাওয়া যায়। নার্সিং ভর্তি পরীক্ষায় 70 মার্ক কেমনে পাওয়া যায় একটু দেখো, 70 মার্ক অনেক বেশি, 70 মার্ক কি পাবো? তোমার মধ্যে একটা কোশ্চেন কাজ করছে, আমি কি 70 মার্ক পাবো? হ্যাঁ, তুমি অবভিয়াসলি 70 মার্ক পাবা। কিভাবে পাবা? প্রথম কথা হচ্ছে নার্সিং ভর্তি পরীক্ষায় তোমার কোনো নেগেটিভ মার্ক নেই, কি নাই? নার্সিং ভর্তি পরীক্ষায় তোমার কোনো নেগেটিভ মার্ক নাই, তার মানে 100টা কোশ্চেন তুমি 100টা অ্যান্সার করতে পারছো। এখন তুমি চিন্তা করো, তুমি যতটুকু প্রিপারেশন নিয়েছো, মনে করো তুমি এমনভাবে প্রিপারেশন নিয়েছো অন্য অন্য পাবলিক ইউনিভার্সিটির মতো যে 100টা কোশ্চেনের মধ্যে তোমার 50টা রাইট করার মতো অ্যাবিলিটি আছে। কতটা আছে? 50টা করার অ্যাবিলিটি রাইট তোমার মধ্যে আছে। তার মানে 100টা কোশ্চেনের মধ্যে তুমি কি করছো, 50টা হচ্ছে রাইট দিছো আর 50টা তুমি দাগাতে পারো না। মানে 100টা কোশ্চেন তুমি 100টা কোশ্চেন নিছো, নেওয়ার পরে হাতে দেখেই তুমি জানো ভার্সিটির প্রিপারেশনের মতো 50টা তোমার রাইট দেওয়ার মতো অ্যাবিলিটি আছে, আর 50টা তুমি দাগাও না, সে ধরলাম তুমি দাগাও না, ওই 50টা কি আছে তোমার ফাঁকা আছে। এখন যে 50টা কোশ্চেন থাকবে, এই 50টা কোশ্চেনের মধ্যে ভাইয়া 50-50% তুমি যেভাবে আনসার করো না কেন এই 50টা কোশ্চেন, আর তুমি একবার আদৌ কিছু জানো না, সবগুলো যদি কমে নিয়ে আসো, দাগায় আসো, দেখা যায় 15টা কোশ্চেন তোমার হয়ে গেছে, 15টা কোশ্চেন তোমার হয়ে গেছে। তাহলে 50 আর 15 কত? 65। 50 আর 15 কত? 65। তুমি 50টা রাইট দেওয়ার পরে তুমি যখন আবার দ্বিতীয়বার পড়ার জন্য আবার সব কোশ্চেনগুলো আরেকবার পুরোবার রিভাইজ দিবা, তখন দেখবে যে তুমি অটোমেটিকলি 10টা কোশ্চেন ইজিলি পারবা। ওই কোশ্চেনের মধ্যেই তুমি দেখবে যে 10টা কোশ্চেন তোমার ইজি হয়ে গেছে। তাহলে 40টা কোশ্চেন থাকে, 40টা কোশ্চেনের মধ্যে তুমি যেভাবে দাও 10টা কোশ্চেন হবে। তার মানে ইজিলি তুমি চাইলে যদি একটু ভালো করে পড়ো, কোন জিনিসগুলো এখন আসবে সেই জিনিসগুলো যদি ফোকাস করো, তোমার দ্বারাই এই 50 তুমি পারবা, তোমার অ্যাবিলিটি আছে। আর যে 20টা মার্ক লাগবে ওই তুমি আন্দাজে দাগায় আসলে তোমার ওই 20টা কোশ্চেন হয়ে যায়। কেন এত ছেলে মেয়ে ভালো মার্ক পায়, কেন এত ছেলে মেয়ে হচ্ছে 70 পায়, 65 পায়, এত মার্ক পেয়ে হচ্ছে চান্স পায়? সো দেখো, যারা ডিপ্লোমা মিডিওফারি আছে তাদের জন্য একটু কম মার্ক প্রয়োজন হয়, বিএসসিদের জন্য একটু বেশি মার্ক প্রয়োজন হয়। এখন কথা হচ্ছে যে ভাইয়া এই 70 মার্কটা আমি কিভাবে ক্যারি করতে পারি, আমার হাতে তো সময় নেই, আছে সময় মাত্র 3 দিন। সো দেখো, একটা তোমাদের পরিসংখ্যান দেখায়, সেটা হচ্ছে দেখো, তোমরা জানো আমাদের কিন্তু একটা online batch plus exam batch plus class batch রয়েছিল, যেটা প্রায় আজ থেকে 7-8 মাস আগে থেকে কিন্তু শুরু হয়েছিল। সো দেখো, এখানে তোমাদের জন্য বাংলার জন্য স্পেশালি 400 এমসিকিউ রাখা হয়েছে। কত দেখো, 400 এমসিকিউ একটা পিডিএফ তৈরি করা হয়েছে। এখানে বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলে উভয় রাখা আছে, যে জিনিসগুলো মেনে তোমাদের নার্সিং ভর্তি পরীক্ষায় আসবে। যেহেতু নার্সিং ভর্তি পরীক্ষা নিয়ে বিগত কয়েক বছর যাবত অ্যাডমিশন সেক্টর নিয়ে কাজ করে থাকি বা থিসিস করে আসছে, সো সেক্ষেত্রে একটা ভালো আইডিয়া হয়ে গেছে। বিগত বছরে 1500 প্লাস স্টুডেন্ট ছিল আলহামদুলিল্লাহ নার্সিং এ। সো এই বছর দেখো অনেক অনেক স্টুডেন্টের রেসপন্স পাচ্ছি ইনশাআল্লাহ। দেখো 400 প্লাস এমসিকিউ একটা পিডিএফ এসেছে। এই 400 প্লাস এমসিকিউ তোমার পিডিএফ সলভ করতে সর্বোচ্চ তুমি 3 ঘন্টা সময় নিবা। কত তোমার হাতে তো বেশি সময় নাই, তার মানে তুমি 3 ঘন্টাতে তুমি 400 প্লাস এমসিকিউ সলভ করে ফেলছো। মোটামুটি একটা তোমার নলেজ চলে আসে, মোটামুটি একটা ধারণা চলে আসবে, এই টাইপের কোশ্চেন হবে। দেখা যাবে তোমার বাংলায় যদি কোশ্চেন থাকে কত, বাংলা 25টা কোশ্চেন থাকলে মোটামুটি এখান থেকে ভালো একটা পেয়ে যাবো। আমি তোমাকে পরিসংখ্যানটা দেখাই। এরপর দেখো ইংলিশের জন্য এখন কি সবগুলো পড়ার সময় আছে তোমার? সময় নেই। ইংলিশের জন্য 400 প্লাস এমসিকিউ একটা পিডিএফ তৈরি করা হয়েছে, ছোট ছোট পিডিএফ তৈরি করা হয়েছে, 400 প্লাস এমসিকিউ সুন্দর করে দেওয়া আছে। শেষ মুহূর্তে তুমি কি করবা, রিভাইজ দিয়ে যাবে, আমার প্রত্যেকটা স্টুডেন্ট আছে। তো এখানে ধরে নিলাম তুমি 5 ঘন্টা সময় করলা, 5 ঘন্টা সময় ব্যয় করলা, বা 3 ঘন্টা থেকে 5 ঘন্টা সময় ব্যয় করলা, তাহলে 5 থেকে 8 ঘন্টা তুমি সময় ব্যয় করলা। এরপর দেখো সাধারণ বিজ্ঞান তোমরা যারা আসো বিশেষ করে ডিপ্লোমা মিডিওফারি দিবা, তো সাধারণ বিজ্ঞানের জন্য স্পেশাল আমাদের একটা পিডিএফ রয়েছে 1000 এমসিকিউ। সর্বোচ্চ দেখা যাবে তুমি এগুলো রিডিং টাইপের পড়া, তো মোটামুটি ছোট ছোট মান দেওয়া আছে, পাশে দেওয়া আছে, সাথে এগুলো মান দেওয়া আছে। পাশাপাশি ক্লাস 9-10 এর মূল বই থেকে যে জিনিসগুলো তোমাকে জানতে হবে, সো এটুকুর জন্য ধরা যায় যে তুমি যদি 5 ঘন্টা সময় দাও মোটামুটি এগুলো তুমি কাভার করে ফেলতে পারবা। 5 ঘন্টা সময় দিলে মোটামুটি তুমি কি করতে পারবা, একটা কাভার করে ফেলতে পারবা। এরপর দেখো ম্যাথের জন্য, ম্যাথ তো প্র্যাকটিস করার জিনিস। ম্যাথের আমি যে ক্লাসগুলো নিচ্ছি এই ইউটিউব চ্যানেলে তোমাকে দেওয়া আছে, আমার ফেসবুক পেজে দেওয়া আছে, ওই ক্লাসগুলো করে ফেলো, বেশি সময় লাগবে না। শর্টকাট টেকনিক শেখানো আছে সবগুলো, জাস্ট একটু ম্যাজিক্যাল টেকনিকগুলো একটু দেখে ফেলো, ইনশাআল্লাহ 8-9 তুমি ম্যাথে ইজিলি পেয়ে যাবা। এরপর দেখো জিকের জন্য তোমাকে শর্ট একটা পিডিএফ দেওয়া আছে, কত আছে, শর্ট একটা পিডিএফ দেওয়া আছে। এরপর দেখো তোমরা যারা বিএসসি দিবা পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, তোমাদের জন্য 1200 এমসিকিউ দেওয়া আছে। প্রত্যেকটা অধ্যায়ের জন্য যে জিনিসগুলো মেনলি তোমাকে জানতে হবে, যে জিনিসগুলো থেকে তোমার কোশ্চেন হবে। এখানে তোমাদের পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান থেকে 10 10 10 করে 3 10 30 মার্ক থাকবে। এই 30 মার্কের জন্য 1200 প্লাস এমসিকিউ আছে। মোটামুটি এটা যদি পড়তে পারো মোটামুটি দেখা যাবে 20 মার্ক, 20টা কোশ্চেন তুমি ইজিলি এখান থেকে পেয়ে যাবা। এরপর আসি দেখো ভাইয়া 80 প্লাস এমসিকিউ লিঙ্ক রয়েছে। আমাদের আজ থেকে 7-8 মাস যাবত ছেলেমেয়েরা পরীক্ষা দিয়ে আসছে আমাদের নার্সিং ব্যাচে, ওই কোশ্চেনগুলো আছে। শেষ মুহূর্তে তুমি কিন্তু চাইলে আমাদের পরীক্ষাগুলো দিয়ে যেতে পারছো। তার মানে 80 প্লাস নার্সিং রিলেটেড কোশ্চেন তুমি কিন্তু পরীক্ষা দিয়ে যেতে পারছো, ঠিক আছে, কোন অনুসারে, নার্সিং অনুসারে।
এখন যে সময়গুলো আছে ভাইয়া, যে 3 দিন সময় আছে, তুমি জাস্ট এগুলো পড়ে যাও, রিভাইজ দিয়ে যাও, পাশাপাশি তোমাদের যে বইটা আছে বইটা পড়ে যাও, কারণ দেখা যাবে তোমার জন্য চান্সটা একদম ইজি হয়ে যাবে, তোমার জন্য চান্সটা ইজি হয়ে যাবে। আর এই সবগুলো ফাইল তোমাকে নিতে হলে ভাইয়া অনলি কি করতে হবে, নাম মাত্র ফি 01727675241 এই নম্বরে 100 টাকা বিকাশ বানাবো, সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক দেওয়ার সাথে সাথে তোমার কাছে এগুলো পৌঁছাই যাবে। অলমোস্ট দিনে হিউজ হিউজ পরিমাণ ছেলে মেয়ে নক করছে, জাস্ট 100 টাকা বিকাশ বানাবো, সেন্ড মানি করে এই তথ্যগুলো সবগুলো নিয়ে নাও, নিয়ে নিয়ে কি করবা, তুমি পড়াশোনা শুরু করে দাও। দুইটা দিন ধুমায় পড়াশোনা করো, ইনশাল্লাহ পরীক্ষায় বসো, পরীক্ষায় ভালো কিছু করবা, পরীক্ষায় কি করবা, ভালো কিছু করবা। জাস্ট এগুলো পড়ো, কারণ তুমি এতদিন ভালো করে পড়ো নাই, তুমি হচ্ছে এতদিন জিএসটির জন্য প্রিপারেশন নিয়েছো, ভার্সিটির জন্য প্রিপারেশন নিয়েছো, সো এই জিনিসগুলো একটু পড়ে যাও, ইনশাল্লাহ তোমার জন্য বেস্ট হবে। জাস্ট ভর্তি হওয়ার জন্য কি করতে হবে, এই নম্বরে 100 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক দিয়ে সাথে সাথে তুমি সবগুলো পেয়ে যাবা। এরপর দেখো ভাইদের যে অফিসিয়াল ফেসবুক পেজ আছে Sobuj sir, তুমি যদি ফেসবুক অপশনে সার্চ করো তাহলে ভাইদের অফিসিয়াল ফেসবুক পেজটা তুমি কিন্তু পেয়ে যাবা, ঠিক আছে। আর ভর্তি প্রসেসটা ওই যে বলেই দিলাম, বিকাশ বা নগদ কি করবা, সেন্ড মানি করে ভাইকে জানালেই হবে, বা হোয়াটসঅ্যাপে নক করার সাথে সাথে তুমি কিন্তু এই জিনিসটা পেয়ে যাবা। বিষয়টা ক্লিয়ার? আর নক করার সাথে সাথে তোমাকে এগুলো সব দিয়ে দেবো, সেন্ড মানি করে জাস্ট ভাইকে বলবা যে ভাই এত নম্বর থেকে পাঠাচ্ছি, বা ওটার একটা স্ক্রিনশট দিয়ে দিলে ভাই তোমাকে কি করবে, সাথে সাথে এই তথ্যগুলো দিয়ে দিবে, এক্সাম লিঙ্কগুলো দিয়ে দিবে। জাস্ট তোমার কাজ হবে সুন্দর করে পড়াশোনা করা। আমি চাই তুমি ভালো একটা জায়গায় চলে যাও। দিন শেষে অন্তত মনে রাখবা যে শেষ সময় ভাই একটা ভাই আমাদের এই জিনিসগুলো দিয়েছিল, ইনশাল্লাহ এই জিনিসটা পড়ে কাজে লাগছে। অন্তত দিনে একটা সময় মনে করবো, হয়তো আমার কোনো কিছুই হবে না, অন্তত দিন শেষে বলবো যে আমার একটা ভাই এই জিনিসগুলো দিয়েছিল, ইনশাল্লাহ আমি ওই জায়গা থেকে ভালো কিছু করতে পারছি। এরকম আমি দোয়া করি তোমরা দিন শেষে সবাই ভালো কিছু করো। আর তোমাদের সকলের জন্য দোয়া রইলো। আর 70 মার্কটা আহামরি বা বেশি কিছু না, আমাদের ক্লাস সবগুলো পিডিএফ পড়ো, সবগুলো পরীক্ষাগুলো দিয়ে যাও, ইনশাল্লাহ মোটামুটি আশা করছি 70% মার্ক তুমি ইজিলি কমন পেয়ে যাবে এখান থেকে, কারণ বিগত কয়েক বছরের যে এক্সপিরিয়েন্স রয়েছে, সো এখান থেকে তোমাদের এগুলো বললাম। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো।